আজকের ভিডিওতে আমরা জানাবো গ্যাস, গ্যাস্ট্রিক, অম্বল, অ্যাসিডিটি, এমনকি পেটের মারাত্মক সমস্যা কি কি কারণে আমাদের শরীরে হয় বা কেনই বা হয়, আমরা কি কি ভুল অভ্যাসে চলে যাই যার কারণে এই সমস্যাগুলি তৈরি হয়। আমরা আজকে জানাবো বিজ্ঞানসম্মত বা প্রাকৃতিক উপায়ে কিভাবে আপনি এর থেকে স্থায়ী মুক্তি পাবেন বা পুরোপুরি সুস্থ হয়ে উঠবেন। আমরা সব সময় বিভিন্ন রকমের পর্নোগ্রাফি বা অন্য অন্য ভিডিও দেখি আমাদের মনে আনন্দ দেওয়ার জন্য। আমি আজকে আপনাদের রিকোয়েস্ট করব আপনারা এই ভিডিওটি পুরোপুরি দেখুন, কারণ শুধুমাত্র আপনাদের সুস্থ ও জীবনযাপনের জন্য এই ভিডিও বানানো হয়েছে। তাই অনুরোধ করব ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোপুরি মনোযোগ দিয়ে দেখুন। আশা করছি আপনি এই ভিডিও থেকে প্রচুর পরিমাণে উপকার পাবেন এবং আপনি সবসময় সুস্থ থাকতে পারবেন। আপনাদের প্রায় সকলেরই প্রশ্ন, আমি যা খাই একটু পরেই পেট ফুলে যায়, পেটে প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়, হজম শক্তি একদম হয় না, যা খাই টক ঢেকুর ওঠে, মাঝে মাঝে গা গুলিয়ে ওঠে, পায়খানা ঠিকঠাক মতো পরিষ্কারও হয় না, তার কারণটা কি আপনি কি জানেন? আপনি যে প্রশ্নটা আপনাদের মনে সেটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রায় একশোর মধ্যে নব্বই পার্সেন্টের একই প্রশ্ন। গ্যাস হওয়ার আসলে কারণটাই কি? গ্যাস হওয়ার কারণ আসলে একটা নয়, এটা বেশ কিছু ভুল অভ্যাসের যোগফল বলতে পারেন। চলুন আমরা ধাপে ধাপে দেখে নিই, তা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। আমরা কি কি ভুল করে থাকি। আমরা অনেকেই খাওয়ার সময় খুব তাড়াহুড়ো করি, কিভাবে খেয়ে তাড়াতাড়ি করে এক জায়গায় কাজে যাব। ভালোভাবে চিবিয়ে না খেলে খাবার বড় টুকরো আকারে পাকস্থলিতে যায়, তখন এনজাইম ঠিকমতো কাজ করতে পারে না এবং গ্যাস্ট্রিক জুসের সাথে খাবার মিশে হজম ঠিকমতো হয় না। এর ফলেও আমাদের প্রচণ্ড পরিমাণে গ্যাস তৈরি হয়। খাওয়ার সময় আমরা প্রচণ্ড কথা বলি, যা দুনিয়ার যত রকমের গল্প রয়েছে তা আমরা যেন সব কিছু খাওয়ার সময় মনে ওঠে। খাওয়ার সময় কথা বলা বা অতিরিক্ত জল খাওয়ার ফলে অনেক সময় বাতাস গিলে ফেলি। খাবার সাথে সাথে যে খাবারটা যায় তার সঙ্গে আমাদের বাতাস খাবারের মধ্যে প্রবাহিত হয়। এই বাতাস গ্যাসের আকারে বের হতে পারে না, পরে পেট ফুলে ওঠে, পেট ডামরা মতো হয়ে যায়, পেটের মধ্যে প্রচণ্ড গ্যাস সৃষ্টি হয়। এ থেকে আমাদের প্রচুর পরিমাণে গ্যাস তৈরি হয়। তিন নম্বর কারণ, বেশি পরিমাণে ফাইবারবিহীন খাবার খাওয়া। আমরা জানি না ফাইবারটা কি, এটা আমাদের জানতে হবে। ফাইবার হলো ছিবড়ে জাতীয় খাদ্য খাবার। এবার আপনি বলবেন ছিবড়ে জাতীয় খাদ্য খাবারটা কি? আপনি শসা বলতে পারেন, ডিম ভাজা বলতে পারেন, অথবা ডাল আপনি একটু ঘন করে খেতে পারেন। বেশি পরিমাণ ফাইবার, যেমন আমরা ভুল করে যেগুলো খাচ্ছি, যার ফাইবার নেই যার মধ্যে সাদা পাউরুটি, নুডলস, চিপস, আপনি ব্রেড বলতে পারেন, কেক, এতে ফাইবার খুবই কম। আর ফাইবার ছাড়া খাবার অন্ত্রে আটকে যায়, এটা ব্যাকটেরিয়াল মাধ্যমে গ্যাস তৈরি হয়। তাই আমরা সব সময় অভ্যাস তৈরি করব যে ফাইবার যুক্ত খাবার খাওয়া। সমস্যা নম্বর চার, দুধ ও দুগ্ধজাত খাবারে ল্যাকটোজ। অনেকের দুধ হজম হয় না, তার কারণটা কি? কারণ শরীরে ল্যাকটেজ এনজাইম কম, ফলে দুধের শর্করা অন্ত্রে পচে গ্যাস তৈরি হয়, প্রচণ্ড দুর্গন্ধ বার হয়, মুখ থেকে প্রচণ্ড দুর্গন্ধ বার হয়, বাতকর্মে প্রচণ্ড দুর্গন্ধ বার হয়। আপনি যদি দুধ খেয়ে গ্যাস অনুভব করেন তাহলে ল্যাকটোজ ইনটলারেন্স থাকতে পারে। সমস্যা নম্বর পাঁচ, দিনে রাতে খাওয়ার সময় এলোমেলো হলে। শরীরের একটি নিজস্ব হজম চক্র আছে। আপনি যদি কখনো খুব দেরি করে খান বা খুব তাড়াতাড়ি, তাহলে শরীর বিভ্রান্ত হয়ে যায়। এর ফলে অ্যাসিডিটি বা গ্যাসের মতো নিঃসরণ বা নিয়ন্ত্রণ হয়। আপনি যেমন অভ্যাস তৈরি করবেন ঠিক সেই অভ্যাসটা সবসময় নিয়মিত করার চেষ্টা করবেন। রাতে শুয়ে যাওয়ার আগে খাওয়া বা খাওয়ার পরেই শোয়া, খাওয়ার পরে অত্যন্ত তিরিশ মিনিট বসে থাকা উচিত। আপনি যদি খেয়েই পর সঙ্গে সঙ্গে শুয়ে পড়েন তাহলে অটোমেটিক গ্যাস প্রচণ্ড পরিমাণে তৈরি হতে পারে। শুধু তাই নয়, দ্বিগুণ পরিমাণও গ্যাস হতে পারে। এছাড়াও টেনশান, দুশ্চিন্তা আমাদের পাকস্থলী, স্নায়ুতন্ত্র, মস্তিষ্কের সঙ্গে সরাসরি যুক্ত। অতিরিক্ত মানসিক চাপ হজমে বিঘ্ন ঘটায়, ফলে এতেও প্রচণ্ড গ্যাস হতে পারে। আপনার সাময়িক সমস্যা হতে পারে, তা থেকে সমস্যা আশা করি আপনার মিটে যাবে, কিন্তু আপনি মানসিক টেনশানে ভুগবেন না, প্রচুর পরিমাণে চিন্তা করবেন না। আপনি খেলেন তারপরেই চিন্তা করছেন, চিন্তা থেকে এমনকি আপনার স্ট্রোক পর্যন্ত হতে পারে। তাই সবসময় সচেতন থাকবেন। আমরা প্রায় আমাদের একটা বদভ্যাস রয়েছে, আমাদের ঘরে ঘরে রয়েছে ফ্রিজ। আমরা ঠান্ডা জল বা কোল্ড ড্রিঙ্কস প্রচণ্ড পরিমাণে খাই। ঠান্ডা জল কার্বনেট, ঠান্ডা জল বা কার্বনেট, ঠান্ডা জল বা কার্বোনেটেড, ঠান্ডা জল বা কার্বোনেটেড ড্রিঙ্কস পাকস্থলীর অ্যাসিডকে দুর্বল করে প্রচণ্ড পরিমাণে দুর্বল করে দেয়। এতে হজমে বাধা দেয়, হজম শক্তি কম হয়, এতে প্রচণ্ড পরিমাণে চোঁয়া ঢেকুর উঠতে পারে, গলা বুক জ্বালা করতে পারে, আপনার অস্বস্তি হতে পারে। তাই আপনি ঠান্ডা জল এবং কোল্ড ড্রিঙ্কস থেকে বেশিরভাগ দূরে খাবেন, দূরে থাকবেন। আপনি খাবেন কোল্ড ড্রিঙ্কস, ঠিক নিয়ম বুঝে খাবেন, যাতে আপনার শরীরে